নি?
আলহামদুলিল্লাহ, আমার তো তো না।
আহ আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন?
খিরারচর বাজার একসময় বহুত জমজমাটা ছিল, অনেক লোকের সমাগম ছিল, অত্র এলাকা নাম করা বাজার। আর আজকে সে বাজারে কি পরিস্থিতি, স্মৃতিগুলো মনে পড়ে বাজারটা দেখলে খুবই ভালো লাগে। সবাই এখন বাজার তেমন একটা নাই, শুধু লোক কাঠ নিয়ে বসে আছে, এখন আর আগের মতো নাই। কত খেলাধুলা করছে, এই যে ব্যারি, পুরনো ব্যারি, আগে বাজার কত জমজমাটা ছিল।
আরে অনেক যেডি আছে এডি তো নিতে পারেন না।
আসসালামু আলাইকুম,
ও এই দোকানও কাঠ কাঠ নাই।
ভালো আছেন? কতজনে দেখতে যাইতেছে যে স্মৃতির যে বাজারটা, আসলে এই বাজারটা আগের মতো নাই। এই জায়গাটাই হাঁটতে কষ্ট হতো এক সময়, এখন বর্তমানে একেবারে নীরব, বিচ্ছিন্ন, স্তব্ধ, লোক নাই, শুধু আছে স্মৃতি মাখা কিছু পুরোনো দিনের কথাবার্তা, আনন্দ, এগুলি স্মৃতির মধ্যে আছে, আর কিচ্ছু নাই। এক সময় মানে আমরা মেঘনার লেগা একটা নাম করা বাজার। আর সবচেয়ে বড় কথা কি, রোডঘাট নাই তো, যোগাযোগের বিচ্ছিন্ন আমাদের এই বাজারে আসা যাওয়ার, যার কারণে এই দেখেন যোগাযোগের বিচ্ছিন্ন কারণে এই বাজারটা একেবারে থমথম হয়ে গেছে গা। তো ইনশাল্লাহ আশা করি আবার পুনরায় হবে, হয়তো আগের মতো না হলেও কিন্তু রোডটা ঠিক হয়ে গেলে ইনশাল্লাহ আবার পুনরায় এই বাজারটা কিছুটা হলেও হাসি ফিরবে, এটা আমাদের আশা এবং আমাদের বিশ্বাস। বাজারের অবস্থা দেখেন কি বলেন,
দুইটা রুটি খাওয়ার টেয়াও সময় করে ব্যস্ত।
দেখেন কি একটা পরিস্থিতি এখন বর্তমানে। এই যে এই যে কাঠগুলো, এই যে কাঠগুলো শুধু একমাত্র যোগাযোগের ব্যবস্থার কারণে এই সমস্যাটা হয়েছে। সব নীরব, কোনো মানুষ নাই। তারপরেও বাজারের অভ্যাসটা বা লয়টা থাকে। এই দেখেন পুরো থমথম নাই, শুধু আছে স্মৃতিগুলো। বাজারে এরকম একটা এই বাজারের স্মৃতি, এই বটগাছ অনেক স্মৃতি জুড়ে আছে অনেক মানুষের, যেমন আমারও। কত দোকানপাট চতুর্দিকে ঘিরে বসে থাকতো, তেমন মানুষ নাই, শুধু দোকানে মানুষ, স্তব্ধ, মানুষ নাই। এই যে বটগাছ, এই যে এখানে অনেক অনেক দোকানপাট থাকতো, তা আগে এরকম ছিল না, এখানে অনেক দোকানপাট বসতো। ইনশাল্লাহ আবার পুনরায় হয়তো কিছুটা হাসি ফিরে আসবে। আস্তে আস্তে রোডঘাট হচ্ছে, ক্লিয়ার হচ্ছে, আশা করি আবার পুনরায় ফিরে আসবে। এই যে নৌকা বানায় বানায় বিক্রি করে, ওই যে আগে ছিল সেটা। এই দেখেন এখানে অনেক দোকানপাট বসতো, এখান থেকে আমরা যেটা আমাদের গ্রামাঞ্চলে মাদের না বলে মজা, এগুলো কিনে নিতাম। পুরা থমথমে বাজার।